হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে যে ভিডিওটার বিষয়বস্তু সেটা হচ্ছে যে আসন একদম মানে শুরু থেকে কি করে নতুন, মানে যারা একদম নতুন, যারা একদমই বুনতে জানোই না তারা কিভাবে বুনবে। যারা জানো তারা তো জানো, কিন্তু যারা একেবারেই মানে একদম নতুন জানো না অথচ তোমরা বুনতে আগ্রহী, তো আমি তাদের জন্য মানে তারা অনেকে আমাকে কমেন্ট করেছো যে দিদি ওরকম একটা ভিডিও করো যারা আমরা একদম নতুন কিভাবে বুনবো সেটা আমাদেরকে একবার একটা ভিডিও করে দেখাও। তো আমি সেই জন্য এই ভিডিওটা করছি। তো প্রথমেই আমাদেরকে নিতে হবে এই যে চট নিতে হবে, ছুঁচ নিতে হবে, উল নিতে হবে এবং চটের চারিদিকটা ভালো করে এই যে একটু এই যে অল্প করে একটু মুড়ে সেলাই করে নিতে হবে, যাতে এই যে সুতোগুলো যাতে না বেরিয়ে যায়। সুতোগুলো বেরিয়ে গেলে আসনটা মানে চটটা ফাঁকা হয়ে যাবে। তার জন্য আমাদের এই চটের চারিধারটা সরু করে এই যে ভাঁজ করে নিয়ে সেলাই করে নিতে হবে। খুব বেশি চওড়া করলে হবে না, তাহলে চটটা ছোট হয়ে যাবে। সরু করে যে আমি যেরকম খুব সরু করেই মুড়েছি, মানে সরু করে ভাঁজ করে এটাকে মুড়ে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, এই যে চটটা চারিদিকটা আমি সরু করে সেলাই করে নিয়েছি বা মুড়ে নিয়েছি, এই যে, নাহলে সুতোগুলো বেরিয়ে যাবে। তো হয়ে গেল। এবারে আমাদেরকে একটা কিছু ডিজাইন বুনতে হবে এবং সেটা আমি খুবই সহজ ডিজাইনই বুনবো, যাতে যারা আমার নতুন মানে একদম যারা নতুন বন্ধু আছে, যারা মানে এই আসন বোনাটা শিখছো, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না অথচ তোমাদের ডিজাইনগুলো দেখে খুব ভালো লাগছে, তোমরাও চাইছো বুনতে, তো আমি তাদেরকে বলছি আর কি। কারণ আজকে মানে এটা তো তাদেরকে তাদের প্রথম শিখছে, তাহলে একটা সহজ ডিজাইন হলে তাদের বুঝতে সুবিধা হবে। আর বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর যারা করেছো তাদেরকে ধন্যবাদ। তোমরা তোমাদের বন্ধুদের, আত্মীয় পরিজনদেরও বলো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে। আর সামনে বড়দিন আসছে, তার জন্য খুব মানে বিশেষ চমক আসছে, সেটা কি আমি এখন বলবো না, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটায় চোখ রাখতে হবে। আর ঠিক আছে, চলো তাহলে আমরা কি ডিজাইন করা যায় সেটা দেখি। একটা সহজ ডিজাইনই করতে হবে। এই দেখো বন্ধুরা, এই যে মানে এই যে ধারটা যেখানে সেলাই করেছি তার থেকে একটু দূরে সুতোটা নিতে হবে। এবার আমি এখানে ছটা ঘর করব। সেটা কিভাবে? এই যে সুতোটা, এই যে এই যে লম্বা একটা, এই যে এই যে দুটো লম্বা আর এই যে দুটো, মানে দুটো লম্বা লম্বি আর দুটো যে আড়াআড়ি, এইটাকে ছেড়ে এই যে একটা দুটো দিয়ে এইখানে এই যে এই ঘরটা ঠিক এই যে দুটো ঘর দিয়ে ছুঁচটাকে তুলতে হবে। এই দেখো একটা ঘর হয়ে গেল, এই যে একটা ঘর হয়ে গেল, একটা ঘর হলো। এবারে সুতোটাকে এরকম ভাবে বাঁ দিকে এই বুড়ো আঙুলটা করে ধরে নিতে হবে। দিয়ে তারপর এই যে একটা ঘর দুটো ঘর, এই দুটো ঘরের পাশে ছুঁচটাকে নিতে হবে। দিয়ে আবার এই যে এই যে পাশাপাশি দুটো ঘর এখানে ছুঁচটাকে নিতে হলো। দিয়ে ঠিক এই যে এই দেখো আবার এই যে দুটো ঘর, এই যে একটা ঘর দুটো ঘর, এই যে শুধু এখানে ছুঁচটাকে নিয়ে এই এই যে দুটো ঘরের ঠিক মাথার ওপরে তুলতে হবে। তাহলে এই দেখো আমাদের হয়ে গেল দুটো ঘর। তার ঠিক পাশে আবার এই যে সুতোটাকে বুড়ো আঙুলের নিচে ধরতে হবে। দিয়ে এই যে একটা ঘর দুটো ঘর, এইখানে এই যে এইখানে ছুঁচটাকে নিতে হবে, আর এই যে একটা ঘর এই যে দুটো ঘর, এখানে ছুঁচটাকে তুলতে হবে। এই যে দেখো তিনটে ঘর হয়ে গেল। তারপর আবার সুতোটাকে এই যে বাঁদিকে নিতে হবে, দিয়ে আবার এই যে দুটো ঘর, একটা ঘর দুটো ঘর, এই যে এখানে ছুঁচটাকে নিতে হবে, আর এই যে একটা ঘর দুটো ঘর, আবার ছুঁচটাকে এইখানে তুলতে হবে। তাহলে এই দেখো চারটে ঘর হয়ে গেল। আমরা কটা ঘর করব না, এখানে ছটা করব, তাহলে চারটে হয়ে গেছে। এই দেখো আবার এইখানে ছুঁচটাকে নিতে হবে, আর এই যে এখানে ছুঁচটাকে তুলতে হবে। তাহলে এই যে পাঁচটা ঘর হয়ে গেল। তারপরে আবার এই যে এই ঘর, এই যে একটা দুটো ঘরের নিচে পাঁচ, এই যে একটা, এই যে দুটো, এই ঘরটার পাশ থেকে ছুঁচটাকে নিয়ে এই যে ঠিক এখানে মাথায় ছুঁচটাকে তুলতে হবে। তাহলে হয়ে গেল দেখো আমাদের ছটা ঘর। তা এই যে এই ঘরটা একটা একটা দিক হলো, এবারে এই যে ক্রসগুলো করতে হবে সেটা কিভাবে, এই যে এবারে এই যে ঘরটা আছে তার ঠিক নিচে থেকে ছুঁচটাকে নিয়ে এইখানে ছুঁচটাকে এই ঘরটার মাথায় ছুঁচটাকে তুলতে হবে। তাহলে দেখো ক্রসটা হয়ে যাবে। এই দেখো হয়ে গেল। আবার ঠিক এই যে এই ঘরটার নিচে থেকে এই ঘরটার নিচে ছুঁচটা নিয়ে এই ঘরটার মাথায় ছুঁচটাকে তুলতে হবে। এই দেখো হয়ে গেল। তারপরে এই দেখো এই যে হয়ে গেল তো। আবার এই সুতোটাকে এই যে এই ঘরটার নিচে থেকে এখানে সুতোটাকে নিয়ে এইখানে ছুঁচটাকে তুলতে হবে। তাহলে এই দেখো এই ঘরটা হয়ে গেল। আর যেবার লাস্টের ঘরটা কি করে হবে, লাস্টের ঘরটা খুবই সহজ, কারণ এই যে এই ঘরটা ঠিক এই যে এই যে এই ঘরটা তো লাস্টের ঘরটা, ঠিক এই যে পাশে যে একটা ঘর দুটো ঘর বাদে এই ঘরটায় সুতোটাকে হয়ে গেল। এই দেখো ক্রসটা হয়ে গেল। এবারে করব, এখানে করলাম ছটা ঘর, এবার করব পাঁচটা ঘর। পাঁচটা ঘর করব, এই যে এই ঘরটার ঠিক ওপরে সুতোটা নেব, কিন্তু কটা ঘর ওপরে নেবো না দুটো ঘর, এই যে একটা, এই যে একটা দুটো, এই যে দুটো তোমরা দেখতে পাচ্ছ, এই যে একটা দুটো, এইখানে সুতোটা আবার আমরা নেব। এই তোমরা দেখতে, এই যে দেখো একটা দুটো ঘর। এবারে আবার ঘরটা কি করে করব, এই যে এই ঘর এখানে, এই যে এখানে সবসময় হিসেব হচ্ছে দুটো ঘর, পাশাপাশি দুটো, ওপর নিচে দুটো, এই যে একটা দুটো ঘর, আবার এই যে একটা দুটো। তাহলে এই ঘরটায় নিচে ছুঁচটাকে নিতে হবে আর এই ঘরের ওপরে ছুঁচটাকে তুলতে হবে। তাহলে এই দেখো একটা ঘর হয়ে গেল। আবার পাশের ঘরটাও ঠিক এই যে এই যে দুটো ঘরের হিসেব, পাশাপাশি এই যে দুটো, আবার ওপর নিচে দুটো, এই ঘরটার নিচে সুতো ছুঁচটাকে নিয়ে এই যে ঠিক এই ঘরটার ওপরে ছুঁচটাকে তুলতে হবে। দুটো ঘর হয়ে গেল। এই দেখো আবার এই যে এবার ক্রসটা করতে হবে, এই যে এইভাবে এই ঘরটার নিচে সুতো, আবার এই ঘরটা ঠিক ওপরে তুলতে হবে ছুঁচটা, আবার এই ঘরটার নিচে ছুঁচটা নিয়ে এই ঘরটার মাথায় তুলতে হবে। আর এই যে শেষের ঘরটায় যে কোনাকুনিটা, এই দেখো পাঁচটা ঘর হয়ে গেল। প্রথমে নিয়েছি ছটা ঘর, এই লাইন এই লাইন আছে ছটা ঘর, এর ঠিক ওপরে পাঁচটা, তার উপরে চারটে, একটা করে কমবে। তাতে কি হবে, এখানে একটা বরফির মতো একটা ডিজাইন চলে আসবে, একটা একটা করে ঘর কম হবে যখন। এবার তুমি এক একটা এই যে এইরকম ভাবে এক একটা রঙের এক একটা লাইন করতে পারো, বা এক একটা বরফি এক একটা লাইনের মানে এক এক রঙের করতে পারো। এই দেখো এখানে চারটে ঘর নিয়েছি, দেখো এবার হবে এই যে চারটে হয়ে গেছে, এবারে তিনটে। এই দেখো তিনটে ঘর হয়ে গেল, যে তিনটে হয়ে গেল, এবারে হবে দুটো ঘর। এবারে হবে একটা।
এই দেখ হয়ে গেল। এই যে এই যে প্রথমে হলো ছটা, তার ওপরে পাঁচটা, এই যে ডান দিকে একটা একটা করে কম হলো, এই একটা হলো, এবার এই একটার ওপরে আবার ছটা, আবার পাঁচটা, চারটে, এরকমভাবে পরপর করতে থাক, মানে পরপর একটা লাইন হয়ে যাবে। তার পাশে আর অন্য একটা রঙের আবার একটা অন্য রঙের লাইন হবে। তো ঠিক আছে, যারা আমার নতুন বন্ধু, মানে যারা আসন নতুন বুনবে তারা, এবং যারা বুনতে জানো তারা, তাদের সবাইকেই বলছি তোমরা আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আগামী দিনে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে। আর তোমাদেরও যদি কোনো ডিজাইন তোমরা দেখতে চাও তো আমাকে সেটা কমেন্ট করে জানাও যে দিদি এই ধরনের কোনো ডিজাইন মানে ডিজাইনের ভিডিও করো, আমরা দেখতে চাই। তো আমি সেই ডিজাইনের ভিডিও অবশ্যই করব। আর ঠিক আছে, সামনেই বড়দিন আসছে, সবাই খুব ভালো করে থাক, মানে সবাই খুব ভালো করে কাটাও, সাবধানে থাকো এবং খুব আনন্দ করো। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমি আসছি। সবাই ভালো থাকবে, টাটা।